হায় রে দিশা পাটানি, এ তুমি কি করিয়াছ? ইয়েস, এবার জানা গেল তাকে আজকাল দেখতে এরকম শুটকি মাছের মতো কেন লাগছে, কেন? ওদিকে এআইকে নিয়ে আর পারা গেল না। এবার আমাদের ফেভারিট সব বলিউড নায়িকাদের বুড়ো বয়সের ভিডিও বানিয়ে ফ্যানদের একেবারে তাক লাগিয়ে দিয়েছে। সো চলুন শুরু করা যাক আজকের গল্প আর gossip. M S Dhoni the untold story সিনেমাটার সেই কিউট দিশা পাটানিকে মনে আছে? সুন্দর হাসির সেই মিষ্টি নায়িকাকে দেখলে এখন যে কেউ ভয় পেয়ে যাবে। এমনিতেই এখন নায়িকাদের সিক্স প্যাক অ্যাবস ট্রেন্ড চলছে। আগে বলিউড নায়িকা মানেই ছিল দেখার মতো কার্ভ থাকবে, কিন্তু এখন এদের যে কাউকে দেখলে মনে হয় ইথিওপিয়ার দুর্ভিক্ষ থেকে এসেছে সত্যি। আর দিশা পাটানি এই ট্রেন্ডকে জাস্ট নেক্সট লেভেলে নিয়ে গেছেন। দিশা তো সবসময় তার ওয়ার্কআউট আর হেলদি লাইফস্টাইলের জন্য আইকন। এমনকি তিনি নাকি তার লাস্ট বয়ফ্রেন্ড টাইগার শ্রফের সাথে প্রেমও করত জিমে। <laughs> কিন্তু আজকাল তার এই হাড্ডি বের হয়ে যাওয়া কঙ্কালের মতো শরীর দেখে ফ্যানদের তো ভিমরি খাওয়ার মতন অবস্থা। তারা প্রথমে ভেবেছিল নেক্সট কোনো অ্যাকশন রোলের জন্য শরীরটাকে এমন ছাঁচে ঢেলেছে মনে হয়, কিন্তু পরে বিখ্যাত ডায়েটিশিয়ান পূজা মাখিজা ফাঁস করে দিয়েছেন ভেতরের খবর। মাসল বাড়াবার জন্য হিরোরা যেমন নানা রকম স্টেরয়েডস নেয়, তেমনি নায়িকারা আজকাল ওজন কমাবার জন্য নিচ্ছে ওজেম্পিক। এটা আসলে টাইপ টু ডায়াবেটিসের একটা মেডিসিন, যেটা খেলে সাংঘাতিক দ্রুত ওজন কমতে থাকে। কিন্তু ঝামেলা হচ্ছে এর সাইড ইফেক্ট হিসেবে নানা রকম অদ্ভুত ব্যাপার স্যাপার ঘটতে থাকে। স্টার পরিচালক করণ জোহরও কিন্তু এই একই কাজ করেছেন এবং ম্যাজিকের মতো নিজের সব বডি ফ্যাট ঝেড়ে ফেলে দিয়েছেন, কিন্তু আজকাল তাকে দেখতে লাগে ড্রাকুলার মতো। সত্যি দিশাকে দেখলেও যেমন এখন মনে হয় তার শরীরের মধ্যে কোনো ব্যালেন্সই নাই। কোমরের মাপ হয়তো বিশ ইঞ্চি, আবার হিপ বেড়ে গিয়ে হয়ে গিয়েছে আটত্রিশ। তাই দিশা এখন পুরাই বেদিশা রে ভাই।
So beautiful, so elegant, just looking like a wow.
আর ওদিকে এআই আজকাল অনেক ইন্টারেস্টিং জিনিসই করা হচ্ছে। শাহিদ এসকে নামে এক ডিজিটাল ক্রিয়েটর বলিউড নায়িকাদের এআই জেনারেটেড বৃদ্ধা বয়সের ভিডিও বানিয়ে চারিদিকে একেবারে হইচই ফেলে দিয়েছে। নয় বছর ধরে তিনি এই লাইনে লেগেই আছেন। এর আগে নায়িকাদের এআই স্টিল ইমেজ বানিয়েও তিনি ভালোই ভাইরাল হয়েছিলেন, কিন্তু এবার যেটা করেছেন সেটা একেবারে নেক্সট লেভেল। এখানে প্রিয়াঙ্কা চোপড়া বা ক্যাটরিনা কাইফ থেকে শুরু করে শ্রদ্ধা কাপুর বা আলিয়া ভাট সবাই আছে। এবারের এই ভিডিও ক্লিপটা বানাতে তার সময় লেগেছে তিন মাসের মতো। মজার ব্যাপার হচ্ছে তার এই পোস্টের রিচ নায়িকাদের পর্যন্ত চলে গেছে। এমনকি আনুষ্কা শর্মা তার ইনস্টা স্টোরিতে এটা শেয়ার পর্যন্ত করেছেন। যদিও এই ক্লিপে তাকে দেখতেই সবচেয়ে ভয়াবহ লাগছে। ও নো! এদিকে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ক্লিপ।